Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। একটা বাম্পার ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে পুলিশ কনস্টেবল পোস্টে। সিএসবিসি অর্থাৎ Central Selection Board of Constable, এই বোর্ডের মাধ্যমে নতুন কনস্টেবল রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি কিন্তু প্রায় কুড়ি হাজার। এক্সাক্ট ভ্যাকান্সি আমি তোমাদের একটু পরে বলছি। প্রায় কুড়ি হাজার শূন্য পদে কিন্তু নতুন কনস্টেবল রিক্রুটমেন্ট করা হচ্ছে বিহার পুলিশে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, আমাদের পড়শি রাজ্য বিহার, সেখানে কিন্তু কুড়ি হাজার প্রায় কুড়ি হাজার শূন্য পদে কনস্টেবল রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলে কিন্তু এখানে আবেদন করা যাবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে তো চাকরি শেষ, চাকরি নেই বললেই চলে। যে কটা রিক্রুটমেন্ট হচ্ছিলো সেগুলো কিন্তু ওবিসি মামলায় ফেসে গেল, সেগুলো কিন্তু রিক্রুটমেন্ট এগোচ্ছে না। তো এই যে বিহার পুলিশে প্রায় কুড়ি হাজার শূন্য পদে নতুন কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, এটা তোমাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ হতে পারে। কারণ তোমরা হয়তো দেখেছো যে প্রিভিয়াসে বিপিএসসির মাধ্যমে অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু প্রচুর শিক্ষক নিয়োগ করা হয়েছে এবং পশ্চিমবঙ্গ থেকে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করেছে, ইভেন মেয়েরা পর্যন্ত অ্যাপ্লাই করে চাকরিও পেয়ে গেছে বিহারে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। তো কনস্টেবল রিক্রুটমেন্টের ক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে চাকরি পেতে পারো, এটা all over India job vacancy. তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে বিহার পুলিশ কনস্টেবল দু হাজার পঁচিশ নতুন ভ্যাকান্সির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে অ্যাপ্লাই করতে গেলে, সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, কী কী ইভেন্ট রয়েছে তোমাদের মাঠ পরীক্ষায়, পরীক্ষার সিলেবাস কেমন, সেই সঙ্গে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে বয়স সীমা কী লাগবে, কত ফিস লাগবে কোন কোন ক্যাটাগরির ক্ষেত্রে, এছাড়া তোমাদের এখানে ভ্যাকান্সি কত রয়েছে কোন কোন ক্যাটাগরির ক্ষেত্রে, সেই সঙ্গে তোমাদের আবেদন করার শেষ তারিখ কবে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, আবেদন করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Central Selection Board of Constable তার অফিসিয়াল ওয়েবসাইটে C S B C dot Bihar dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে তোমাদের বিহার পুলিশের মধ্যে কিন্তু নতুন ভ্যাকান্সি পাবলিশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এগারোই মার্চ দু হাজার পঁচিশের ডেটে কিন্তু পরপর তিনটি নোটিশ পাবলিশ করা হয়েছে। তোমরা এখানে পরপর ক্লিক করে কিন্তু অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। বন্ধুরা, বিহার পুলিশ কনস্টেবল দু হাজার পঁচিশ নতুন ভ্যাকান্সির অফিসিয়াল মূল বিজ্ঞপ্তি হিন্দি ভাষায় প্রকাশিত হয়েছে, সেখান থেকে কি পয়েন্টসগুলো তুলে নিয়ে তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো, বিহার পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বোর্ডের নাম কি C S B C Bihar police, Central Selection Board of Constable Bihar police, যেখানে তোমাদের পোস্টের নাম কি কনস্টেবল পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে zero one slash twenty twenty five. Number of vacancy তোমাদের বলা হয়েছে উনিশ হাজার আটশো আটত্রিশটা ভ্যাকান্সি কিন্তু পাবলিশ হয়েছে, অর্থাৎ প্রায় কুড়ি হাজার শূন্য পদে কিন্তু ভ্যাকান্সি পাবলিশ হয়েছে বিহার পুলিশে কনস্টেবল পোস্টে, ঠিক আছে।
দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকান্সি উনিশ হাজার আটশো আটত্রিশটা। এখানে তোমাদের বেতন কাঠামো কী রয়েছে বলা হচ্ছে তোমাদের বেতন কাঠামো একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত, অর্থাৎ সেন্ট্রালের যে কনস্টেবলের যে পে স্কেল থাকে, পে লেভেল থাকে, সেই অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বিহার পুলিশে কনস্টেবল পোস্টে বেতন দেওয়া হবে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের এখানে ফর্ম ফিল আপের ডেট, যেটা বলা হচ্ছে তোমাদের অ্যাপ্লাই লাস্ট ডেট রয়েছে আঠেরোই এপ্রিল, আঠেরো চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। Official website H T T P S colon double slash C S B C dot Bihar dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এবারে দেখো ইম্পর্টেন্ট ডেটের মধ্যে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে কবে, বলা হয়েছে আঠেরোই মার্চ, আঠেরো তিন দু হাজার পঁচিশ থেকে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে। আর অ্যাপ্লাই লাস্ট ডেট বলা হচ্ছে আঠেরোই আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, ঠিক আছে। তো এক মাস সময় তোমাদের হাতে থাকছে অ্যাপ্লাই করার জন্য। এরপরে বলা হচ্ছে এক্সাম ফি পেমেন্টের লাস্ট ডেট আঠেরো এপ্রিল দু হাজার পঁচিশ। এরপরে দেখো তোমাদের বয়স সীমা কী লাগবে, বলা হচ্ছে বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী, যেখানে তোমাদের আঠেরো থেকে পঁচিশের মধ্যে বয়স হতে হবে। সঙ্গে বলা হয়েছে তোমাদের বয়সের ছাড় কারা পাবে, বিহারের যে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা রয়েছে তারা কিন্তু বিহারের রুলস অনুযায়ী, গভর্নমেন্ট রুলস অনুযায়ী তারা বয়সের ছাড় পেয়ে যাবে। তবে পশ্চিমবঙ্গ থেকে অ্যাপ্লাই করলে কিন্তু বয়সের ছাড় পাওয়া যাবে না। জেনারেল ক্যাটাগরির যে বয়সসীমা এক আট দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে পঁচিশ, তার মধ্যে কিন্তু বয়স হতে হবে পশ্চিমবঙ্গ থেকে বা অন্য কোনো রাজ্য থেকে অ্যাপ্লাই করতে গেলে। এবারে দেখো ভ্যাকান্সি কত রয়েছে, বলা হচ্ছে বিহার পুলিশ কনস্টেবল পোস্টে তোমাদের এখানে ভ্যাকান্সি বলা হয়েছে, দেখতে পাচ্ছ ইউআর এর ক্ষেত্রে তোমাদের ভ্যাকান্সি সাত হাজার নশো পঁয়ত্রিশটা, ইডাব্লিউএস এর ক্ষেত্রে উনিশশো তিরাশিটা, ব্যাকওয়ার্ড ক্লাসের ক্ষেত্রে দু হাজার তিনশো একাশিটা, আর ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসের ক্ষেত্রে তিন হাজার পাঁচশো একাত্তরটা, তারপরে ব্যাকওয়ার্ড ক্লাস ফিমেলের ক্ষেত্রে পাঁচশো পঁচানব্বইটা, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে তিন হাজার একশো চুয়াত্তরটা, এসটি ক্যাটাগরির ক্ষেত্রে একশো নিরানব্বইটা, ঠিক আছে। তো বিহার পুলিশে কিন্তু এইসব মিলিয়ে মোট উনিশ হাজার আটশো আটত্রিশটা ভ্যাকান্সি পাবলিশ হয়েছে। এখানে কিন্তু কোনো সিভিকের গল্প নেই। পশ্চিমবঙ্গ যেমন সিভিক হেনাতেনা ভ্যাকান্সি রিজার্ভেশন করে কিন্তু পুরো ভ্যাকান্সি খেয়ে নিয়েছে, জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে এবং নর্মাল যারা ক্যান্ডিডেট অ্যাসপিরেন্টের ক্ষেত্রে কিন্তু ভ্যাকান্সি একদম নগণ্য। সেক্ষেত্রে বিহারে কিন্তু উল্টো ছবি, বিহারে কিন্তু কোনো সিভিক টিভিকের কোনো গল্প নেই, নর্মাল এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি ভাগ করা আছে, ঠিক আছে। এবার তোমরা যদি পশ্চিমবঙ্গ থেকে অ্যাপ্লাই করো বা অন্য কোনো রাজ্য থেকে অ্যাপ্লাই করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা রিজার্ভেশন পাবে না, তোমরা ইউআর হিসাবে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। ইউআর এর ভ্যাকান্সি রয়েছে সাত হাজার নশো পঁয়ত্রিশ, এই শূন্য পদের জন্য তোমরা কিন্তু পশ্চিমবঙ্গ থেকে অ্যাপ্লাই করতে পারবে, ওকে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে এলিজিবিলিটি, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে অ্যাপ্লাই করার জন্য। এখানে তোমাদের টেন প্লাস টু অর্থাৎ ইন্টারমিডিয়েট অর্থাৎ সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে স্বীকৃত বোর্ড থেকে, তাহলে তোমরা কিন্তু এই বিহার পুলিশ কনস্টেবল পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে।
এবারে দেখো P E T P S T Bihar police constable রিক্রুটমেন্টের ক্ষেত্রে শারীরিক মাপজোক পরীক্ষা এবং শারীরিক সক্ষমতার পরীক্ষায় কী কী থাকছে। বলা হচ্ছে প্রথমেই হাইট, যেখানে তোমাদের পুরুষদের ক্ষেত্রে ইউআর এবং ব্যাকওয়ার্ড ক্লাস হয়ে থাকলে একশো পঁয়ষট্টি সেমি হাইট লাগবে, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গ থেকে অ্যাপ্লাই করলে বা অন্য রাজ্য থেকে অ্যাপ্লাই করলে তোমাদের হাইট লাগবে মিনিমাম একশো পঁয়ষট্টি সেমি, ঠিক আছে। আর মহিলাদের হাইট লাগবে একশো পঞ্চান্ন সেমি। এরপরে দেখো ইবিসি ক্যাটাগরি, এসসি ক্যাটাগরি আর এসটি ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকলে হাইট লাগবে একশো ষাট সেন্টিমিটার। এরপরে তোমাদের বলা হয়েছে তোমাদের চেস্ট লাগবে কত, চেস্ট লাগবে তোমাদের ইউআর ক্যাটাগরি ক্ষেত্রে, বিসি ক্যাটাগরি ক্ষেত্রে আর ইবিসি ক্যাটাগরি ক্ষেত্রে না ফুলে এইটি ওয়ান সেমি, ফুলিয়ে এইটি সিক্স সেমি করতে হবে। তো পশ্চিমবঙ্গ থেকে অ্যাপ্লাই করতে গেলে বা ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করতে গেলে, আসাম থেকে অ্যাপ্লাই করতে গেলে কিন্তু চেস্ট হতে হবে মিনিমাম এইটটি ওয়ান সেমি এবং ফুলিয়ে করতে হবে কত, ম্যাক্সিমাম এইটি সিক্স সেমি, ঠিক আছে। এছাড়া মহিলাদের ক্ষেত্রে কিন্তু চেস্ট নেই, চেস্টের মাপ লাগবে না। আর তারপরে বলা হয়েছে এসটি এবং এসসি হয়ে থাকলে চেস্টের মাপ বলা হয়েছে না ফুলিয়ে সেভেন্টি নাইন সেমি এবং ফুলিয়ে এইটি ফোর সেমি করতে হবে পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে কিন্তু চেস্ট লাগবে না, ঠিক আছে। নেক্সট এখানে বলা হয়েছে ওয়েট, ওয়েট পুরুষদের ক্ষেত্রে লাগছে না, শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে মিনিমাম আটচল্লিশ কেজি ওজন হতে হবে। আর এখানে বলা হয়েছে রানিং, দৌড় কত লাগবে তোমাদের ওয়ান পয়েন্ট সিক্স কিমি রান কমপ্লিট করতে হবে পুরুষদের ক্ষেত্রে ছ মিনিটের মধ্যে। তো বিহার পুলিশে তোমাদের কিন্তু ষোলোশো মিটার রান কমপ্লিট করতে হবে ছ মিনিটের মধ্যে, আর মহিলাদের ক্ষেত্রে এক কিলোমিটার রান কমপ্লিট করতে হবে পাঁচ মিনিটের মধ্যে। তারপরে রয়েছে কি গোলা ফেক, গোলা ফেক বলা হয়েছে ষোলো পয়েন্ট গোলা থ্রো বলা হয়েছে ষোলো ফুট, ঠিক আছে, পুরুষদের ক্ষেত্রে। আর মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে বারো পয়েন্ট গোলা থ্রো বলা হয়েছে কত, বারো ফুট, ঠিক আছে। লং জাম্প রয়েছে পুরুষদের ক্ষেত্রে চার ফুট আর মহিলাদের ক্ষেত্রে তিন ফিট, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো সিলেকশন প্রসেস কি রয়েছে। বলা হচ্ছে প্রথমেই তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, লিখিত পরীক্ষার প্রশ্ন হবে এমসিকিউ টাইপের এবং অফলাইন পরীক্ষা হবে, ঠিক আছে, যেখানে তোমাদের ওএমআর বেস পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার মধ্যে কোন কোন সাবজেক্ট থাকবে দেখে নাও। দেখো মূল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে তোমাদের এখানে প্রশ্নের লেভেল কেমন হবে। বিহারের যে মাধ্যমিক লেভেল রয়েছে, মাধ্যমিক লেভেলের বা টেন্থ লেভেলের সিলেবাস অনুযায়ী কিন্তু কোশ্চেন করা হবে, ঠিক আছে। দেখো বলা হচ্ছে কোন কোন সাবজেক্টে কোশ্চেন থাকবে। প্রথমত হিন্দি, তারপরে ইংরাজি, গণিত অর্থাৎ ম্যাথ, তারপরে তোমাদের সামাজিক বিজ্ঞান যার মধ্যে রয়েছে ইতিহাস, ভূগোল, নাগরিক শাস্ত্র, অর্থশাস্ত্র, ঠিক আছে, অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স এগুলো থাকবে। এরপর পাঁচ নম্বরে বলা হয়েছে বিজ্ঞান, যার মধ্যে বলে দেওয়া হয়েছে ভৌতিক, রসায়নশাস্ত্র, তারপরে প্রাণীবিজ্ঞান, বনস্পতি বিজ্ঞান, তো এইসব থাকবে তোমাদের বিজ্ঞানের মধ্যে। একই সঙ্গে তোমাদের বলা হয়েছে সাধারণ জ্ঞান এবং সেই সঙ্গে সমসাময়িক মামলা অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজের উপর কোশ্চেন থাকবে। এই তোমাদের সিলেবাস, ঠিক আছে।
আচ্ছা, লিখিত পরীক্ষায় পাস করলে তোমাদেরকে ডাকা হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ শারীরিক সক্ষমতার পরীক্ষার জন্য, অর্থাৎ পিইটির জন্য। তারপরে তোমাদের ডাকা হবে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, অর্থাৎ শারীরিক মাপজোক পরীক্ষার জন্য, এবং তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ঠিক আছে। তারপরে তোমাদের বলা হয়েছে লিখিত পরীক্ষায় প্রাপ্ত নাম্বার এবং সেই সঙ্গে পিইটি পিএসটিতে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে এবং সেই মেরিট লিস্ট অনুযায়ী তোমাদের কিন্তু সিলেকশানটা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে। অ্যাপ্লাই করতে গেলে তোমাদের ফিস লাগবে ইউআর, ওবিসি আর ইডব্লিউএস ক্ষেত্রে ছশো পঁচাত্তর টাকা। বলা হচ্ছে অন্য স্টেট থেকে অ্যাপ্লাই করতে গেলে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে অ্যাপ্লাই করলে বা অন্য স্টেট থেকে অ্যাপ্লাই করলে ফিস লাগবে ছশো পঁচাত্তর টাকা। এসসি এসটি হয়ে থাকলে বিহারের এসসি এসটি প্রার্থীর ক্ষেত্রে একশো আশি টাকা ফিস লাগবে। আর এখানে বলা হয়েছে পেমেন্ট তোমাদের করতে হবে অনলাইন মোডে। অনলাইন মোডে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফিসটা পেমেন্ট করতে পারবে। তোমরা এখানে অ্যাপ্লাই করবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বলা হচ্ছে H T T P S colon double slash C S B C dot Bihar dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। ওকে, তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারলে তোমাদের Bihar police constable new vacancy দু হাজার পঁচিশের রিক্রুটমেন্টে সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও।